এক ভিডিওতে বাঙালির সব আবেগ, হ্যাঁ আবেগ বলছি কারণ ভর্তাটা কিন্তু বাঙালি আবেগ বললেই ভালো হয়, কারণ বাঙালি ভর্তা পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। তো এক ভিডিওতে আমি সতেরো রকম আইটেম ভর্তা করেছি কিভাবে, চলুন দেখে নেওয়া যাক। আচ্ছা, প্রথমে বেগুনটা নিয়েছি, বেগুনের এটাকে চাক করে ভেজে নিয়েছিলাম। আর এখন বেগুনের যে শক্ত অংশটুকু চোচাটুকু আছে সেগুলোকে ফেলে দিয়ে ভর্তা করে নিয়েছি। আর এ পর্যায়ে নিয়েছি ইলিশ মাছ, ইলিশ মাছের লেজটাকেও ভেজে নিয়েছিলাম, দেন কাঁটাগুলো বিছে এখন আমি যেভাবে ভর্তা করে পেঁয়াজ মরিচ দিয়ে শুকনা মরিচ দিয়ে ভর্তা করে নিয়েছি, সামান্য একটু ধনিয়া পাতাও দিয়েছি। আর এভাবে ভর্তা করে নিলেই কিন্তু খুব দারুণ মাওয়া ঘাটের সেই লেজ ইলিশ ভর্তাটা হয়ে যাবে। দেন এরপরে নিয়ে নিয়েছি যেটি, সেটি হচ্ছে পেঁপে ভর্তা। আর পেঁপেটাকে আমি ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি কাঁচা পেঁয়াজ, কারণ পেঁপে ভর্তাতে কিন্তু কাঁচা পেঁয়াজটা আমার বেশি ভালো লাগে। দেন নিয়ে নিচ্ছি শুকনা মরিচ, লবণ দিয়ে সামান্য একটু তেল দিয়ে কিন্তু ভর্তা করে নিচ্ছি পেঁপে ভর্তাটা, আর খেতে কিন্তু খুবই মজা। দেন তারপরে আলু ভর্তাটা করে নিচ্ছি। আমি আলুটাকেও কিন্তু ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি শুকনা মরিচ, পেঁয়াজ নিয়ে নিচ্ছি, পেঁয়াজটা সামান্য একটু ভাজা, আর দিয়ে দিচ্ছি মাংসের আচারের তেল। আচ্ছা, আমি এখানে মাংসের আচারের তেলটা ব্যবহার করেছি, গরুর মাংসের আচারে, কারণ এটা কিন্তু আচারের তেল দিয়ে ভর্তা করলে খুবই ভালো লাগে। আর ব্যাস রেডি হয়ে গেল আমাদের আলু ভর্তা। দেন এখন নিয়ে নিচ্ছি টমেটো। টমেটো আমি হলুদ, পেঁয়াজ, মরিচ গুঁড়া দিয়ে মাখিয়ে ভেজে নিয়েছি। দেন চোচাটা ফেলে দিচ্ছি। আর এখন ভর্তা করে নিচ্ছি সামান্য একটু পেঁয়াজ, মরিচ, এখানে ধনিয়া পাতা দিয়েছি। দেন দিয়ে একটু লবণ দিয়ে সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে ভর্তা করে নিচ্ছি। আর এটা কিন্তু এভাবে কক্সবাজারের ভর্তাটা করে টমেটো, খেতে কিন্তু খুবই স্বাদ। আর এখন নিয়ে নিচ্ছি কচু। কচুগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি গরম পানিতে আলাদা করে। দেন এখন দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, কাঁচা মরিচ, এখানে দিয়ে দিচ্ছি লবণ আর সরিষার তেল, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়া যাতে কালারটা সুন্দর আসে। দেন সবগুলো খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিয়ে আবারও ভর্তা তৈরি করে নিচ্ছি। আর এই কচু ভর্তাটা খেতে কিন্তু খুবই মজা লাগে। ব্যাস, কচু ভর্তাটা রেডি। আচ্ছা, এরপরে আমি নিয়ে নিয়েছি ডাল, আর ডালটাকেও কিন্তু আমি ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। দেন এখন নিয়ে নিচ্ছি শুকনা মরিচ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একটু পেঁয়াজটা সামান্য একটু ভাজ ভাজাটা নিয়েছি, অনেকটু ভেজে নিয়েছি। দেন একটু শুকনা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি তেল, সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে চটকে নিচ্ছি। আর তৈরি হয়ে গেল খুব মজাদার ডাল ভর্তা। ডাল ভর্তাটা কিন্তু খেতে খুবই মজা। দেন এখন নিয়ে নিচ্ছি ডিম। দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি, দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি মরিচ, লবণ আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর ডিমগুলোকে আমি কিন্তু একেবারে চটকে নিচ্ছি না, আমার আসলে একেবারে চটকে নিলে কিন্তু খেতে ভালো লাগে না, সেহেতু আমি কুসুমটাকে একটু আস্তে আস্তে রেখে ডিমগুলোকে ভর্তা করে নিচ্ছি। আর এইভাবে ডিম ভর্তাই কিন্তু আমার বেশি ভালো লাগে। দেন এখন নিয়ে নিচ্ছি ডাল আর নিয়ে নিচ্ছি কোয়েল পাখির ডিম। এটা কিন্তু নতুন ভর্তা বলতে পারেন, আমার কিন্তু খুব ভালো লাগে। কোয়েল পাখির ডিম দিয়ে ডালটাকে ভর্তা করে নিব। পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর একটু সরিষার তেল দিয়ে ব্যাস একটু ডিমটাকে আস্তে আস্তে রেখে ডাল এবং কোয়েল পাখির ডিমগুলো একটু মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে ব্যাস একটু ভর্তা করে নিচ্ছি। দেন তৈরি হয়ে গেল কোয়েল পাখির ডিম এবং ডাল ভর্তা। আর এখানে নিয়ে নিয়েছি পটল ভর্তা। পটলগুলোকে সিদ্ধ করে নিয়েছি, দেন পানিগুলোকে নিংড়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। আমার কিন্তু কাঁচা পেঁয়াজটাতে দিয়ে পটল ভর্তাটা ভালো লাগে। দেন একটু লবণ দিয়ে চটকে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। ব্যাস একটু খুব ভালোভাবে এখন চটকে নিলেই কিন্তু পটল ভর্তাটা রেডি। আর গরম ভাতের সাথে খেতে খুবই মজা। আর এখানে এবার নিয়ে নিচ্ছি ঢেঁড়স, মানে ঢেঁড়সটাকে সিদ্ধ করে নিয়েছি, আমি এটাও ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করেছি। দেন দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, একটু লবণ আর সরিষার তেল দিয়ে ভর্তা করে নিচ্ছি। ব্যাস তৈরি হয়ে গেল খুবই মজাদার ঢেঁড়স ভর্তা, আমার কিন্তু খুব ফেভারিট। আর এবার নিয়ে নিয়েছি মাংস ভর্তা। আমি এখানে মাংসগুলোকে ছোট ছোট করে কেটে গরু মাংস নিয়েছি। দেন খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়ে ব্লেন্ডার করে নিচ্ছি। আর ব্লেন্ডার করে এখন নামিয়ে নিচ্ছি। নেওয়ার পরে কিন্তু দেখুন আমি একটু পেঁয়াজ, মরিচ আর হচ্ছে ধনিয়া পাতা এবং সরিষার তেল দিয়ে মেখে নিচ্ছি, ভর্তাটা রেডি। আর এই পর্যায়ে নিয়ে নিচ্ছি আমি টাকি মাছ। টাকি মাছগুলোকে আমি ভুনা মতো করে নিয়েছি। দেন দিয়ে দিচ্ছি ব্লেন্ডারে। ব্লেন্ডারে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়ার পরে এখন কিন্তু আমি পেঁয়াজ, মরিচ দিয়ে খুব ভালোভাবে একটু সরিষার তেল দিয়ে যেভাবে ভর্তা করে সেভাবে ভর্তা করে নিব। আর এভাবে যদি আপনারা টাকি মাছ ভর্তা করেন তাহলে কিন্তু খেতে খুবই মজা লাগবে। আমি ডিটেলস এই ভিডিওতে দিতে পারছি না এই ভর্তাগুলোর, কিন্তু এই ভর্তাগুলোর ডিটেলস আপনাদের অবশ্যই দিব যদি আপনারা আমাকে বলেন তাহলে। আর এখানে আমি যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই অল্প অল্প করে আমি সব ভর্তাগুলোর রেসিপিগুলো দিয়ে দিচ্ছি। তো এখন আমি যেভাবে ভর্তা করে সেভাবে ভর্তা করে নিয়ে রেডি করে নিচ্ছি টাকি মাছ ভর্তা। আর খেতে কিন্তু খুবই মজাদার। আর এখন নিয়ে নিচ্ছি শুটকি মাছ। আমি এখানে শুটকি মাছগুলোকে ভেজে নিয়েছি। দেন হচ্ছে শুটকি মাছগুলো ব্লেন্ড করে নিচ্ছি। আর ব্লেন্ড করে এখন এগুলোকে নামিয়ে নিচ্ছি। আমি এখানে লোটটা শুটকি ব্যবহার করেছি। আর লোটটা শুটকিগুলো কিন্তু আমার চ্যানেলে কিংবা পেজে রেসিপি দেওয়া আছে, ভর্তার পুরো ডিটেলস আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেন একটু পেঁয়াজ মরিচ দিয়ে এখন এটাকে ভর্তা করে নিচ্ছি। আর এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। লোটটা শুটকি যারা পছন্দ করেন তারা এভাবে ভর্তা করে নিতে পারেন। দেন এখন কিন্তু আমার ভর্তার রেসিপিগুলো পুরো কমপ্লিট। এখন দেখতেই পাচ্ছেন আমার এখানে কত রকম ভর্তার আইটেম আছে। আর শেষে এটা হচ্ছে ঝাল পেঁয়াজ ভর্তা। এই ভর্তাটাও খেতে কিন্তু খুবই ভালো লাগে, সাধারণত গরম ভাত এবং খিচুড়ির সঙ্গে খুবই মজার। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এই ছিল আমার ভর্তা আইটেম। এখানে সতেরো রকম ভর্তা আছে। আমি আশা করি আপনাদের উপকারে আসবে। আর উপকারে আসলে প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।